এবার ভাই একটা খয়রা কালা কবুতর দেখাইতেছে, যে কবুতর আমি অনেক বড় একটা ফ্যান।
যে আমার খুব পছন্দ,
মাশাআল্লাহ, ভাইয়ের নাকি খুব পছন্দের একটা কবুতর।
খুব পছন্দের একটা কবুতর।
কবুতরটা দেখেন, ভাইয়ের কবুতর তো ভাইয়ের কাছে পছন্দ লাগবে, কিন্তু ভাই আমার কাছে খুব পছন্দ হয়েছে মাশাআল্লাহ। কবুতরের শেপটা দেখেন, খোমাটা দেখেন, চোখটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা খয়রা গলা কবুতর মাশাআল্লাহ।
ওর দেখতেই ভাই অন্য মতো লাগে আর কি। ওরে
কবুতরের শেপটা আমার কাছে খুব ভালো লাগছে। তো যারা যারা এই কবুতরটা দেখছেন অবশ্যই মাশাআল্লাহ লিখবেন।
সবাই এটা লিটন ভাই আছে না, লিটন ভাই, লিটন ভাইয়ের বাসার কবুতর এইরকম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাভারের লিটন কবির ভাই।
সাভারের লিটন ভাই, এই ওনারে দেখে আর কি আমি কবুতরটা,
আচ্ছা, মানে আমি ভাই বলতে চাইছিলাম যে এটা তো লিটন ভাইয়ের কবুতরের সাথে মিলতে আছে।
হ্যাঁ ওই ওনারে দেখে আমি কবুতরটা কালেকশন করছি আর কি অন্য জায়গা থেকে, কিন্তু আমার খুব পছন্দ আর কি।
বাচ্চা কিনছিলেন না?
হ্যাঁ বাচ্চা কিনছিলাম না, একটা না, এটা মাদি আছে, মাদিরে দেখাইতেছি আর কি।
এটা কি একটাই কিনছিলেন?
আমার এই কোয়ালিটির কবুতর আপনার খুব পছন্দ আমার।
ভাই একটু কবুতরের খোমাটা ধরে দেখেন তো, কবুতরের মাথাটা দেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসলাম আজকে নদীর ওই পার কাউন্দিয়া ইউনিয়নে রবিন ভাইয়ের বাসায় আসলাম। রবিন ভাই কিছু কবুতর দেখাবো। ভাই, আপনার পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিন, আমি কাউন্দিয়া থাকি। আমার কিছু কবুতর আর কি ভাই ভিডিও করতে আসছে, এই ভিডিও করতেছে, দেখি কি হয়।
আচ্ছা ভাই, কি পাল্লা করা কবুতর দেখাবেন নাকি?
হ্যাঁ, পাল্লা করা কিছু কবুতর দেখাবো, আমার নিজের ঘরের কিছু কবুতর।
আচ্ছা কবুতর দেখান তাহলে। আচ্ছা দেখান।
এই একটা আমার ঘরের বাচ্চা, এটা আপনার মাদার ইনটেক খেলছিল।
মাশাআল্লাহ, মাদার ইনটেক খেলছে না
হ্যাঁ, কাউন্দিয়া ক্লাব থেকে মাদার ইনটেকে এই মাদিটা আপনার প্রথম গোল লাগছে।
ভাই? কত কিলো খেলছিল ভাই?
এটা 25 kilo.
25 kilo mother ইনটেক।
হ্যাঁ, মাদার ইনটেক 25 কিলো মাদার ইনটেক।
আপনার কয়টাই ছিল ভাই?
আমার 10টা থেকে আপনার 4টা এসে, 4টার ভিতরে আপনার 3টাই মাদি, 3টাই মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মানে মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
10টার ভিতরে ভাই 4টা আইছে, 3টার মাদি।
হ্যাঁ হ্যাঁ
মাদার ইনটেক না, নরসিংদী রোডে কিন্তু, নরসিংদী রোড কিন্তু ঢাকা শহরের লেগা খুব খাতারনাক একটা রোড।
হ্যাঁ হ্যাঁ, মাদার ইনটেক। হ্যাঁ হ্যাঁ, খাতারনাক জায়গা।
ওইখান থেকে ভাই 4টা মাদি, এই 4টা কবুতর আসছে, 10 কিলো মাদার ইনটেক।
হুম,
মানে ভাই দুই নামে দিছিলেন না, পাঁচটা পাঁচটা করে?
হ্যাঁ, দুই পাঁচটা পাঁচটা দুই নামে।
মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম হুম, হ্যাঁ,
ঠিক আছে ভাই, আরো যেগুলো আছে সেগুলো দেখ। এটা ভাইয়ের ঘরের বাচ্চা মাদি কবুতর, কবুতরটা আমার কাছে খুব সুন্দর লাগছে।
এটা আপনার ওই 25 কিলো থেকে আসা, নরসিংদী।
এটা মাদি কবুতর না? মাদার ইনটেক 25 কিলো থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদার ইনটেক 25 কিলো খেলা, এইটাও আসছে।
মাশাআল্লাহ, এটাও আসছে।
হ্যাঁ হ্যাঁ, মাদি কবুতর আমার।
এটা কি ভাই মাদি কবুতর? এটা কি ভাই ঘরের বাচ্চা?
না, এটা ঘরের বাচ্চা না, এটা আমার কিনা কবুতর। কিন্তু বাচ্চা কিনলে এই বড় বড়ই কিনছিলাম, কিন্তু আমার বাড়িতে বিশ্বাস, আমার বাড়িতে খুব বিশ্বাস, এই মাদিটা আমার খুব ভালো একটা মাদি।
এটা কি বাচ্চা কিনছিলেন নাকি? বড় কবুতর মাদি কবুতর কিনছে, ওটা মাদার ইনটেক 25 কিলো থেকে আসছে।
হুম হুম হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট। তো কবুতরটা সবার কাছে কেমন লাগছে কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই এই কবুতর আপনার বাসায় কতদিন হয়েছে?
কবুতরটা এই 2 বছর,
2 বছর। মানে এই প্রথম বছর এটা দিছিলেন, আর এখন আরেক বছর চলতেছে, 2 বছর।
প্রথম বছরই দিছি আমি, এই আরেক বছর চলতেছে, এইবার দেখি কি হয়।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। কবুতরটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কমেন্টে মাশাআল্লাহ লিখতে বলবেন।
কবুতর
এটাও কিনা কবুতর না?
কালা গলা, এই নটটা আমার খুব পছন্দের একটা নট.
এই কবুতরটা কি ভাই মাদার ইনটেক আসছিল নাকি?
হ্যাঁ, এটাও মাদার ইনটেকে 25 কিলো ছাড়া।
মাশাআল্লাহ দেখেন কবুতরটা মাদার ইনটেক 25 কিলো ছাড়া, অনেক সুন্দর একটা কালো গলা নর।
হুম, আমার বাসার খুব সুন্দর একটা কবুতর।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। ভাই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে। কবুতরের
হুম,
খোমাটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
তবে ভাই এটা কিন্তু পরের দিন আসছে।
পরের দিন আসছে মাদার ইনটেক 25 কিলো থেকে।
পরের দিন আসছে।
ভাই মাশাআল্লাহ
ওর অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু পরের দিন আসছে, আমার বাসায় আসছে।
কবুতরের খুব সুন্দর লাগছে, কবুতরের চোখটা দেখেন, কবুতরের চোখের গিয়ারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই কতদিন হয়েছে আপনার বাসায়?
এইটা ওই একই, আপনার এই 2 বছর চলে আর কি।
মানে প্রথম বছরে মাদার ইনটেক খেলছে।
প্রথম বছর মাদারিং থেকে খেলছি আমি, বড়ই কিনছিলাম এইটা, বা আমার বাসার বিশ্বাস তো এখন।
এটা কি ভাই বাচ্চা কিনছিলেন না বড়ই কিনছিলেন? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর দেখেন, এই কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো একটু মিস্টেক হয়েছে, 2 নাম্বার কবুতরটা ভিডিও করার সময় ভিডিওটা পজ ছিল, বুঝতে পারলাম।
এইটা আমার 25 কিলো মাদার ইনটেক খেলা।
25 কিলো মাদার ইনটেক খেলা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
আপনার এটা আমার কিনা কবুতর, এটা আমার ঘরের বাচ্চা না, কিন্তু মাদি কবুতর। এটা 25 কিলো কবুতরটা আমার খুব পছন্দের একটা কবুতর, মাদি।
এটা কি ভাই বাচ্চা কিনছিলেন না বড় কিনছিলেন?
না, বড় কবুতরই কিনছিলাম, কিন্তু আমার কাছে খুব পছন্দের আর আমার খুব ভালো একটা কবুতর।
মাশাআল্লাহ
এটা এইবারও চলবে।
ইনশাআল্লাহ সবাই দোয়া করেন কবুতরটা যাবে যাবে কাছে ভালো লাগছে অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন মাশাআল্লাহ লিখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই। হ্যাঁ, অনেক বড় একটা সাইজ মাদি, কিন্তু এখন এটার বাচ্চা কাচ্চা নিয়ে হয়নি।
মাশাআল্লাহ দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের বয়স কিন্তু 2 বছর। কবুতরের মাশাআল্লাহ খুব বিগ সাইজ মাদি কবুতর।
হুম হুম, মাদি কবুতর।
তো সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। ঠিক আছে।
এই একটা মাদি আমার, এটা আপনার ওই পাল্লা করছিল আপনার সিঙ্গার রোড পর্যন্ত গেছে, এটা মানিকগঞ্জ রোডে গেছে, ওইখান থেকে আসা।
মানিকগঞ্জ না? এটা মনে হয় বাচ্চা ছিল না ভাই?
না, এটা আমার কিনা কবুতর আর বাচ্চা ছিল।
বাচ্চা ছিল। হ্যাঁ দেখতে বোঝা যায় বয়স কম।
হুম হুম, 2 বছর।
এটা বয়স কত দিন হইব ভাই? মানে 2 দশক চলতেছে কবুতরটার।
হ্যাঁ, 2 দশক চলতে, মাদি কবুতর।
কবুতরটা দেখে বোঝা গেছে বয়স কম, মাদি কবুতর।
হুম হুম
এই কবুতরটা নাকি বাইরে পাল্লা করা ছিল মাশাআল্লাহ খুব সুন্দর চোখ কবুতরটা।
হুম, মানিকগঞ্জ রোড পাল্লা করা।
ভাই কিন্তু আসলে কবুতর ছাইরা পালে, আজকে কবুতর গুলো ভিডিও করে দেখাইবে লিগে ভাই কবুতর গুলো আটকে রাখছে মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম হুম, এই একটা মাদি, এইটা আপনার মানিকগঞ্জ রোড ছাড়া পাল্লা করা। হ্যাঁ মাদি।
মাশাআল্লাহ ভাই মাদির আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, লাল গিয়ার।
হুম,
ভাই কবুতর একটু মাথাটা ধরেন, সেটা ভাই তো এরকম ভাবে কবুতর ধরে না। যাক মাশাআল্লাহ
কবুতর ধরি না ধরে বললেই চলে।
কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখটা আমার কাছে অসাধারণ লাগছে, অনেক সুন্দর কবুতর।
হুম,
চোখে লাল টকটকা গিয়ার, চোখটা দেখেন, চোখটা ক্রিম কিন্তু চোখের উপরে লাল টকটকা গিয়ার।
ওর চোখ মাশাআল্লাহ ভাই, মাথা নষ্ট করা।
কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই কবুতরের বয়স কতদিন ভাই আপনার বাসায়?
2 বছর।
2 বছর, মানে 2 দশক চলতেছে।
হ্যাঁ, 2 দশক চলতেছে।
মানে প্রথম বছরে পাল্লা দিছিলেন।
প্রথম বছরই আমি পাল্লা দিচ্ছি।
আল্লাহ ভাই কিন্তু সবগুলো কবুতর প্রথম বছরে পাল্লা দিছে, সবগুলো কবুতরই দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই কবুতরের পাকটা মেলেন মাশাআল্লাহ, মাদি কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ।
এটার বাচ্চা আছে একটা বাচ্চা, ওই বাচ্চাটা দেখাই দিচ্ছি ভাই, নর বাচ্চা।
আচ্ছা আপনি এই আগে পাল্লা করা কবুতর গুলো দেখেন, যে কবুতর গুলো আমার কাছে খুব ভালো লাগতেছে, সবাই দেখেন কবুতর গুলো।
আচ্ছা দেখাই দিচ্ছি ভাই। রোড পর্যন্ত ছাড়া। আমার এটা ঘরের বাচ্চা।
এটাই ঘরের বাচ্চা না?
এটা ঘরের বাচ্চা, এটা আমার ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ। বাইরে একটা কবুতর দেখাইতেছে, বাঘা মাদি কবুতর, এটা নাকি বাইরের ঘরের বাচ্চা।
বাঘা, হ্যাঁ বাঘা মাদি বাচ্চা।
এটাও মানিকগঞ্জ রোডে পাল্লা করে না ভাই?
এইটা তো পাল্লা করা। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দেখেন কবুতরটা, এই যতগুলো কবুতর দেখাইছি মাশাআল্লাহ সবগুলো কবুতর অনেক সুন্দর। কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ, এই কবুতরটার চোখটা ক্রিম, চোখের উপরে লাল টকটকা গিয়ার।
হুম।
কবুতরের চোখের মনিটা দেখেন মাশাআল্লাহ, একটা বাঘা মাদি কবুতর। এইটার বয়স কত ভাই?
2 বছর, 2 দশকে চলতেছে।
মানে সবগুলো মানে প্রথম বছরে পাল্লা করছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বছরই আমি পাল্লা করছি।
ভাই সাহস বলতে হইব, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ।
প্রথম বছরে আমি অনেক ছুটছি ভাই।
দেন কবুতরের কালারটা দেন মাশাআল্লাহ, কবুতর অলরেডি রেগাইসা বসে।
হুম।
তো আশা করা যায় যে মোল্টিং ক্লিয়ার হইলে বা পরের দশকে কবুতরটা আরো অনেক সুন্দর হবে।
হ্যাঁ, পরের দশকে আরো আরো অনেক সুন্দর হইব ভাই মাদি কবুতর।
এটা কি ভাই এবার পাল্লা দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক
কবুতর তো আর ঘরে বসে রাখার জিনিস না, যেহেতু পাল্লা একবার বাইরেছি সবসময় ছুটবো ভাই।
না ঠিক আছে, যাক ইনশাআল্লাহ।
এটা কবুতর, এটা বোবা যান, ওরে যত আদর যত্ন করবেন আপনার কথা তত বলবো, বুঝলেন?
হ্যাঁ যাক মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
আর ওরে নিয়ে কোনো গর্ব করার বিষয় না যে আল্লাহ সম্মান দিবে, গর্ব করার কিছুই নেই ভাই।
আর সেইটাই ভাই, সম্মানদার মালিক আল্লাহ। মাশাআল্লাহ খুব সুন্দর।
হুম
আরেকটা মাদি না ভাই
হুম। এইটা একটা মাদি, এইটা আপনার আপনার ওই মানিকগঞ্জ রোড ছাড়া
মাশাআল্লাহ, এটা মানে মাশাআল্লাহ কবুতরটা দেখেন খুব সুন্দর, কবুতরের শেপটা দেখেন।
মাদি। হুম।
কবুতরটা ভাই খুব হারামি মনে হয়, সেকেন্ডে সেকেন্ডে চোখের পলক ফালাইতেছে, পাক টাক নাড়াইতেছে।
অনেক হারামি, চোখের পলক ফালাইতেছে। হুম।
তো এটাও মাদি, এটা কি ভাই ঘরের বাচ্চা নাকি?
না, এটা ঘরের বাচ্চা না, আমার কিনা বাচ্চা, কিন্তু প্রথম বছরে আমি পাল্লা করছি।
এটাও কিনা বাচ্চা? ও, এটা ওই একই প্রথম বছরে পাল্লা করা।
হ্যাঁ সবগুলো, হ্যাঁ ম্যাক্সিমাম কবুতর আমার প্রথম বছরে পাল্লা করা।
মাশাআল্লাহ কবুতরের পাকগুলো দেখেন
অনেক ছটপটে তো, অনেক ছটপটে।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। এটাও নাকি প্রথম বছরে পাল্লা করা, অনেক ছটপটা কবুতর, মাদি কবুতর।
হুম হুম।
ঠিক আছে ভাই,
এটা আমার ঘরের বাচ্চা,
আরেকটা মাদি না, এটাও ঘরের বাচ্চা
এইটা আমার ঘরের বাচ্চা। এইটা আপনার মানিকগঞ্জ রোড পর্যন্ত ছাড়া,
মাশাআল্লাহ। কবুতরটা দেখেন অনেক সুন্দর, কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ।
এটা আমার ঘরের বাচ্চা। হুম
কবুতরটাও ক্রিমের মধ্যে লাল গিয়ার, এটা হালকা লাল লাল দানা আসছে, আরো আসবে রোদ টোদ পাইলে।
হুম, আরো করা আসবে।
তো এটা আপনারই প্রথম বছরে কি পাল্লা করা?
হ্যাঁ, প্রথম বছরই পাল্লা করা।
মাশাআল্লাহ যতগুলো কবুতর দেখাইছে সবগুলো কবুতরই নাকি প্রথম বছরে পাল্লা করা।
হুম
এটা তাদের মানে দ্বিতীয় দশক চলতেছে মাশাআল্লাহ খুব সুন্দর মাদি কবুতরটা।
হুম। মাদি কবুতর।
তো মাদি কবুতর ভাই মাশাআল্লাহ সবগুলোই ভালো লাগছে ভাই, মনে হয় কবুতর গুলোকে খুব টেক কেয়ার করেন।
হুম হুম হুম। আমি অনেক যত্ন করি, কারণ ভাই আমার শখ,
ওইটাই ভাই শখ।
শখ আর কিছুই না ভাই, এটা আমার শখ।
মাশাআল্লাহ খুব সুন্দর। ঠিক আছে ভাই
এটা আমার একটা কিনা বাচ্চা, নর বাচ্চা,
মাশাআল্লাহ, বাঘা কবুতর
বাঘা কবুতর, নর বাচ্চা। এইটা আপনার মানিকগঞ্জ রোড থেকে ছাড়া।
মাশাআল্লাহ, এটাও ছাড়া। এটা কি যে ভাই সেম প্রথম দশকে
হুম। সেম সেম প্রথম বছরেই ছাড়া।
মাশাআল্লাহ।
এই 2 দশক চলতেছে আর কি।
সবগুলো কবুতরই নাকি প্রথম দশকে পাল্লা টাল্লা করছে মাশাআল্লাহ।
হুম হুম হুম
কবুতরের চোখটা দেখেন, চোখটা মাশাআল্লাহ, চোখের উপরে কাজলা গিয়ার, চোখটা মাশাআল্লাহ দেখেন, শেপটা দেখেন,
হুম। এটা কিন্তু আরেকটা ই আছে ভাই, একটা চোখ ভিজা চোখ, আর চোখটা ভিজা, অল টাইম এরকম ভিজা থাকে।
মানে এটা আর একটা জাতের বৈশিষ্ট্য মাশাআল্লাহ।
হ্যাঁ, জাতের বৈশিষ্ট্য এক চোখ ভিজা।
মানে ওই যে চোখ গামা যে জাতটা আমরা শুনছি, কবুতরের কালো ভাই, কবুতরের পাকগুলো একটু মেলেন তো, সালাম আছে, খুব ভালো লাগছে
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা মাশাআল্লাহ ভাই, আমার খুব পছন্দের একটা নর।
আমার খুব পছন্দের একটা নর, অনেক হারামি ভাই, ওরে ধইরা রাখাটা মানে হ্যাঁ, কিনা কিনা বাচ্চা কিনা, কিন্তু এরকম ছিল না।
এটা কিনা কবুতর না ভাই? এটা ওই প্রথম বছরে পাল্লা করছেন।
হ্যাঁ, প্রথম বছরে পাল্লা করা, প্রথম বছর
ওই পাকটা মেলেন তো ভাই, ওই পাকটা আরো সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। এই ভিজা চোখের কবুতর।
ভিজা চোখে।
এই কবুতরটা নাকি প্রথম দশকে মানিকগঞ্জ রোড পাল্লা করা মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কবুতর।
আচ্ছা,
তো এটা ভাই আর আরেকটা ঘরের বাচ্চা মাশাআল্লাহ।
নর বাচ্চা।
এটা জিরা গলা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, জিরা গলা,
তো ভাইয়া তখন অনেক বাঘা দেখাইছে, এবার একটু জিরা গলা দেখাইতেছে মাশাআল্লাহ।
জিরা গলা দেখাইতেছি। এটা আমার ঘরের বাচ্চা, নর বাচ্চা। এইটা হ্যাঁ, এইটা পাল্লা করা।
এটা কি ভাই কি পাল্লা করা নাকি? ছেলেটা মানিকগঞ্জ রোড মাশাআল্লাহ।
হ্যাঁ, মানিকগঞ্জ।
কবুতরটা দেখেন খুব সুন্দর। এটা নাকি ভাই মানিকগঞ্জ রোড পাল্লা করা। এটা কি ভাই প্রথম বছরে পাল্লা করা?
প্রথম বছরই পাল্লা করা।
মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কবুতরটা। কবুতর দেখেন ভাই, সবগুলো কবুতরই মাশাআল্লাহ সাইজ টাইজ খুব সুন্দর, বডির কন্ডিশন খুব সুন্দর। তো এটা কি ভাই এবার পাল্লা করার ইচ্ছা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কি কয় না, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে, সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখবেন।
ওই মাদির বাচ্চা এটা,
ও, একটা মাদি দেখাইছেন, ওই মাদির মাশাআল্লাহ
এই লাল গিয়ারের ক্রিম চোখের ওই মাদির বাচ্চা, এটা নর বাচ্চা। এই বাচ্চাটাও আপনি প্রথম দশকে আমি এইটা আপনার ওই সিঙ্গার রোডে ছাড়া, নর বাচ্চা।
মাশাআল্লাহ। কবুতরের খোমা রাখেন মাশাআল্লাহ।
হুম
কবুতরের খোমা কি অনেক বড় খোমা।
হুম
কবুতরের চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, চোখের উপর গিয়ারটা আরো সুন্দর।
হুম
চোখটা দেখেন অনেক সুন্দর।
হুম।
কবুতর পাকটা একটু মেলেন তো মাশাআল্লাহ, পাকটা খুব সুন্দর, বিগ সাইজের পাক। কবুতরের কালারটা দেখেন। তো আবির ভাইয়ের, ইমতিয়াজ খান আবির ভাইয়ের যে ৭২ জেনারেশনের যে কবুতর, মানে ওই কবুতর না, আবার কি ওই কবুতর বুঝেন না, মানে ওই কবুতরের মতোই মাশাআল্লাহ খুব সুন্দর, চোখের গিয়ার টিয়ার শেপ টেপ, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
না না না, এইবার এটা অনেক ছুটবে ভাই ইনশাল্লাহ।
যাক ইনশাআল্লাহ দোয়া রইলো ভাই,
আমার নিয়ত আছে ভাই, এবার এইটা অনেক ছাড়ুন হবে।
যাক ইনশাআল্লাহ আঙ্গ দোয়া রইলো ওই কবুতরটা যাতে বাইরে ভালো একটা রেজাল্ট বা ফলাফল হয়।
হুম, হ্যাঁ ওইটাই ভাই।
ভাই সুন্দর সুন্দর কবুতর গুলো যে ভাই ছাড়বেন, ভাই কি মায়া লাগতাছে না ভাই?
হুম ভাই, মায়া এই কবুতর জিনিসটাই ভাই মায়ার জিনিস। তারপরও পরিস্থিতি এমন হয়ে গেছে এখন কবুতর বাজারটা, যে অনেকেই অনেক কথা বলে ভাই, কিন্তু কথা বললে হইব না ভাই, কাজে আসো ভাই, দেখি না না ছাইরা রেজাল্টে আসো, কথায় আসো, কবুতর হারাইবই ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে মুখে বললাই না, কবুতর ছাইরা রেজাল্ট করতে হইব, পাল্লা আসতে হইব তারপরে। যাক, কবুতর হারাইবো অবশ্যই ভাই, পাল্লা
কবুতর হারাইবই, কবুতর আসবে যাবে এইটাই। কিন্তু বন্দি করে রাখার জিনিস না যে আমার এটা ফেভারিট জিনিস, এটা আমি ঘরে সাজায় রাখবো, এইটা নিয়ে আমার ছুটতে হইব,
মানে কবুতর ভাই খাঁচায় বন্দি করে রাখার জিনিস না। আর ফেভারিট জিনিস এটা যদি ভালো ফলাফল করে তাহলে আরো প্রিয় হয়ে যাবে।
এইটা নিয়ে ছুটতে হইব। হ্যাঁ, আরো প্রিয় হয়ে যাব আমার কাছে না, এটা সবার কাছে প্রিয় হয়ে যাব।
যাক
একটা জিনিসের ব্যাপার স্যাপার আছে।
মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে ভাই, অন্য একটা দেখ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা।
এই যে আমার একটা নর বাচ্চা,
এই কবুতর কি ভাই পাল্লা টাল্লা করছিলেন?
হ্যাঁ এটাও সিঙ্গার রোড পর্যন্ত ছাড়া,
এটা ভাই এটা কি প্রথম বছরে ছাড়া?
প্রথম বছরে।
মাশাআল্লাহ,
কুমারটা দেখেন,
খুব সুন্দর একটা কবুতর। তো ভাই যতগুলো কবুতর দেখাইছেন মাশাআল্লাহ সবগুলো কবুতর আমার কাছে খুব ভালো লাগছে।
এই যে দেখেন
কবুতরের পাখির স্টাইল গুলো দেখেন মাশাআল্লাহ।
ভাই, কবুতর এমন একটা জিনিস যে যার যারটা হ্যাঁ এর কাছে সুন্দর, কিন্তু তারপরও একটা সুন্দরের একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু এটা সবাই স্বীকার করতে পারে না ভাই।
মাশাআল্লাহ ভাই। জি অবশ্যই ভাই, কবুতর হয়ে গেছে, কবুতর একটা শিল্প হয়ে গেছে ভাই, যে যেমনে বানাইতে পারে।
যে যেমনি বানাইতে পারে, এটা হলো গর্বের কিছুই নেই,
ওইটাই ভাই।
এটা নিয়ে গর্বের কিছুই নেই।
ভাই গর্ব করবো মানুষের, নিজেরটা তো নিজে বলার কিছুই নাই।
হ্যাঁ ওইটাই, নিজেরটা নিজে গর্ব করার কি আছে।
মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কবুতর। এটা প্রথম দশকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার 2 বছর, এইবার তো এইটারে মনে করেন যে ছাড়বো।
এটা এবার 2 বছর না ভাই? পাল্লা ছাড়বেন। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।
এইবার এইটা ছুটবো ভাই।
ঠিক আছে ভাই।
কবুতর
এই ভাই আরেকটা নর কবুতর দেখাইতেছে মাশাআল্লাহ।
এইটা ভাই পাল্লায় যাইবো এইবার।
ওইটা মানে এবার যাইবো
হ্যাঁ এইবার যাইবো, এটা এইবার পাল্লায় দিব।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা আপনার বাসা কতদিন হিসেবে?
2 বছর।
মানে সবগুলো কবুতর সেম বয়স।
হ্যাঁ সেম বয়স আর কি, 2 বছর।
খুব সুন্দর একটা কবুতর। কবুতরের নাকটা দেখেন, নাকটা খুব সুন্দর মাশাআল্লাহ। কবুতরের নাক দেখেন, কালার দেখেন, এটা কাজ করা কবুতর মাশাআল্লাহ। কাজ করা কবুতরের পাকটা খুব কালো, অনেক সুন্দর একটা কবুতর। ভাই কবুতরের কি মনে আপনার বাসায়?
ওরে ভাই এটা আর কি 2-3 ঘন্টা তো।
মানে উড়ে, মানে যাকে সাথে উড়ে 2-3 ঘন্টা।
হ্যাঁ যাকে সাথে ওরে।
মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কবুতর। এই কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। এই কবুতরটা মানে একটু বুড়া জাতের কবুতর, মানে নাকটা একটু মোটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ বুড়া যাতে বয়স, একটু বয়স, একটু বয়স।
ঠিক আছে ভাই। ভাই আমার আরেকটা,
এই নটটা হইলো আপনি ওই মাদিটা দেখাইছিলাম না, মাদিটা দেখানোর পরে ক্রিম চোখের মাদিটা, তারপরে যে বাচ্চাটা দেখালাম ওইটার বাবা এইটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
এইটাও ছুটছিল ভাই আপনার এই মানিকগঞ্জ রোড।
এটাও ছুটছিল।
হ্যাঁ এটা ছুটছিল মানিকগঞ্জ রোড।
খুব সুন্দর কবুতরটা, আমার কাছে কবুতর অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। কবুতরের শেপটা, খোমাটা দেখেন,
আর চোখটা দেখেন ভাই,
দেখেন মাশাআল্লাহ
ওর চোখ, ওর শরীর,
মাশাআল্লাহ। ভাই একটু পাকটা মেলেন তো, কবুতরের পাকটা দেখি মাশাআল্লাহ।
ওর পাক,
পাকটা দেখেন, কবুতরের পাক কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। তো কবুতরটা আপনার কাছে কেমন লাগছে কমেন্টে মাশাআল্লাহ লিখতে কেউ ভুলবেন না, অবশ্যই সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। আমার তো খুব ভালো লাগছে, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। ভাই কবুতর আবার একটু খোমাটা দেখেন ভাই, কবুতরটা খোমাটা বারবার দেখতে চাওয়ার কারণ হইতাছে কবুতর আমার কাছে ভাই খুব ভালো লাগছে মাশাআল্লাহ,
খুব ছটফটে একটা কবুতর।
অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ,
কবুতর দেখতে দেখা যায় আপনার মুরগির মতো,
মানে অনেক বড় মাশাআল্লাহ।
অনেক বড় মুরগির মতো, কিন্তু আমার বাসার খুব বিশ্বস্ত একটা কবুতর।
দেখেন কবুতরের সাইজটা দেখেন। এটা কি ভাই ছুটছিল আগে?
হ্যাঁ ছুটছে মানে এইবার আরো বেশি ছুটবো ভাই।
মাশাআল্লাহ।
এইগুলো তো এবার মনে করেন যে আমার নিয়ত আছে 100 কিলো পর্যন্ত যাবো।
যাক ইনশাআল্লাহ দোয়া রইলো, সবাই দোয়া করবেন
হ্যাঁ দোয়া করেন ভাই, 100 কিলো যাবো এইগুলা নিয়ে, যদি সম্ভব হয়, সম্ভব হইলে আমি 100 কিলো যাবো।
মাশাআল্লাহ। কবুতরের সাইজটা দেখেন যাক, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা আমরা অন্য কবুতর গুলো দেখাই, কবুতর গুলো বের হয়ে গেছে মাশাআল্লাহ।
এই নটটা
এটা কি আগের বার ছুটছিল?
না, আগের বার ছোট নেই, কিন্তু এইবার ছোট।
এটা আগের বার ছুটে না, এবার ছুটবো মাশাআল্লাহ। এই কবুতর খুব সুন্দর পাকটা মেলেন মাশাআল্লাহ। কবুতরের পাকটা দেখেন, কবুতরের পাকটা মাশাআল্লাহ খুব সুন্দর, কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ভাই এই বছরের কবুতর না এটা 2 বছর?
না, এটাও 2 বছর, কিন্তু আগামী বছর থাকতে পারে। এই পাকে আপনার সমস্যা ছিল কি, পাট জুড়ছিল
বুঝতে পারছেন, পাক ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
না, ক্লিয়ার আসলো না, পানি পড়া ছিল
তো এই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা কি ভাই ঘরের বাচ্চা নাকি বাচ্চা কিনা?
না। ঘরের বাচ্চা নয়, বাচ্চা কিনছিলাম।
মাশাআল্লাহ
আর কিনার ভিতরে কিন্তু ব্যস্ত আছে ভাই, দেখে কিন্তু বুঝতে বুঝে কিন্তু। এই একটা নর আমার খুব পছন্দের নর,
মাশাআল্লাহ, কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর।
পছন্দের একটা নর,
এটা ভাইয়ের পছন্দের একটা নর, জিরা গলা কবুতর। এটা ভাই জিরা গলা না আর্মি?
আর্মি 7।
আচ্ছা, আর্মিটা মানে ফ্যাট করা।
হ্যাঁ, ফ্যাট করা।
এটা ভাই ঘরের বাচ্চা নাকি না?
ঘরের বাচ্চা না কিনা বাচ্চা?
মাশাআল্লাহ, এই কবুতরটা দেখেন খুব সুন্দর। পাকটা একটু মেলান তো ভাইয়া। পাকটা এটা মানে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এটা অনেকে গতবার মানিকগঞ্জ পর্যন্ত পাল্লা করা, তো এটা নাকি ভাইয়ের ঘরের বাচ্চা
আমার ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ।
এইবার এটা ছুটবো ভাই,
এটা কি ভাই 2 বছর নাকি এটা এই বছর?
এই বছর, এই বছর আর কি, এই বছর ছুটবো ভাই।
মানে এটা এই বছরের কবুতর না, বুঝতে পারছি মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর।
হুম হুম।
পাকটা একটু মেলান তো ভাইয়া।
এটা অনেক দূর পর্যন্ত যাইবো ভাই।
ইনশাআল্লাহ দোয়া রইলো। কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর, অসম্ভব সুন্দর একটা।
হ্যাঁ, অনেক দূর পর্যন্ত। আসল কথা কি, কবুতর আমি ধরি না তো, এই কারণে কবুতর
না বুঝতে পারছি আপনি এরকম ভাবে কবুতর ধরেন না তো, আসলে কবুতর গুলো একটু ভয় পাইতাছে।
হ্যাঁ ধরি না।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এটা নাকি এবার ছুটবে, এবছর ছুটবে।
হুম
এটা নাকি ভাইয়ের ঘরের বাচ্চা। ইনশাআল্লাহ তো যে কবুতর গুলো দেখাইছি, যেগুলো যেগুলো বাপ মা আছে ইনশাআল্লাহ বাপ মা গুলো দেখানোর চেষ্টা করুন মাশাআল্লাহ।
হুম।
ঠিক আছে ভাই। তো ভাই আমাদের আরেকটা ঘরের বাচ্চা দেখাইতেছে, নর বাচ্চা না?
নর বাচ্চা, এটা আমার ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ, এটা নাকি ভাইয়ের ঘরের বাচ্চা মাশাআল্লাহ, চোখটা খুব সুন্দর কবুতরের
চোখটা দেখেন একটু ভাই। এইটা আপনার মানিকগঞ্জ রোড ছাড়া
মাশাআল্লাহ। এটাও নাকি মানিকগঞ্জ রোড ছাড়া। অনেক সুন্দর একটা কবুতর। ভাই কবুতর পাকটা মেলেন তো,
ফেদার।
এটার পাক সেট হয়ে গেছে না মাশাআল্লাহ।
এইবার এটা অনেক ছুটবো ভাই।
এটাও মানে এবার পাল্লা টাল্লা দেওয়ার ইচ্ছা আছে নাকি?
হুম হুম।
ভাই কতগুলো কবুতর ঠিক ছিল আপনার?
আপনার
মানে যে যতগুলো ছিল সবগুলো নিয়ে বেরিয়েছিল,
সবগুলাই নিয়ে বাইরেছি। আমার নিয়ত ছিল যে এটা আপনার ওই আরিচা পর্যন্ত যাওয়ার,
মানে 100 কিলো।
100 কিলো আরিচা পর্যন্ত যাওয়ার নিয়ত ছিল, এইরকম একটা প্ল্যান প্রোগ্রাম ছিল।
এর মাঝখানে আপনার যে কোনো একটা কারণে আর কি আপনার ওই বন্ধ হয়ে গেছে, গেমটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মানে আপনাকে যে টুর্নামেন্ট হওয়ার কথা ছিল সেটা,
এই টুর্নামেন্ট কথা ছিল ওটা বন্ধ হয়ে গেছে, পরে একা তো সম্ভব না।
হ্যাঁ বুঝতে পারছি, অনেক ডিস্টেন্স, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি আছে।
হ্যাঁ হ্যাঁ, চাকরি বাকরি সবাই, আর একা যাওয়া সম্ভব না। ওই আপনার মানিকগঞ্জ রোড থেকে আমার পরে ব্যাগ আইতে হইছে।
মানিকগঞ্জ পর্যন্ত পাল্লা করে তারপরে বন্ধ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
আচ্ছা ভাই, আর কিছু কবুতর দেখান।
দাঁড়ান তো আপনার এই মানিকগঞ্জ রোড ছাড়া।
এই নটটাও মানিকগঞ্জ রোড ছাড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ,
নটটাও খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কবুতরের শেপটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কবুতর।
পাক দেখছেন ভাই, পাক জাহাজরাই থাকে অল টাইম আর কি, ওড়ার ভিতরেই থাকে, ছাড়লে ওড়ার ভিতরেই থাকে।
বুঝতে পারছি, মানে আপনি সবসময় কবুতর ছাড়া রাখা অভ্যস্ত মাশাআল্লাহ।
হুম, অভ্যস্ত। হ্যাঁ, কারণ কাজে থাকি তো ভাই, খাবার দেওয়ার মতো।
মানে আপনি সবকিছু করেন, কাজের থেকে আইসে বিকাল বেলা কবুতর খাবার টাবার দেন, সবকিছু করেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।
হ্যাঁ, আমারই সবকিছু করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ,
ঠিক আছে ভাই
দেখি না, অনেক বাসায় যাই, কবুতর গুলো আমি দেখি না।
মাশাআল্লাহ।
এই একটা নর।
এটাও না মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরের খোমাটা দেন মাশাআল্লাহ।
হুম, চোখটা দেখছেন?
এটা একটু গোলগাল, এতক্ষণ একটু খারাপ শেপের কবুতর দেখেছিল ভাইয়া।
হুম,
এটা কি ভাই ছাড়া ছিল নাকি?
হ্যাঁ, এটা ছাড়া ছিল আপনার মানিকগঞ্জ রোড।
এটা মানিকগঞ্জ ছাড়া,
হুম, আর ফেদার দেখছেন?
তাহলে এটাও মানে 2 বছর চলতেছে।
হ্যাঁ, 2 বছর চলতে।
ফেদার গুলো ঝাঁঝরা হয়ে গেছে মাশাআল্লাহ।
হুম, ওই উঠলে আর নামতে চায় না।
বুঝতে পারছি, এটা একটু ভালো ফ্লাইং করে, এটা একটু মানিকগঞ্জ ছাড়া মাশাআল্লাহ।
হুম,
এই কবুতরটা খুব সুন্দর। ঠিক আছে ভাই। তো এবার ভাই একটা খয়রা কালা কবুতর দেখাইতেছে, যে কবুতর আমি অনেক বড় একটা ফ্যান মাশাআল্লাহ।
আমার খুব পছন্দ, খুব পছন্দের একটা কবুতর।
ভাইয়ের নাকি খুব পছন্দের একটা কবুতর, কবুতরটা দেখেন। ভাইয়ের কবুতর তো ভাইয়ের কাছে পছন্দ লাগবে, কিন্তু ভাই আমার কাছে খুব পছন্দ হয়েছে মাশাআল্লাহ। কবুতরের শেপটা দেখেন, খোমাটা দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা খয়রা গলা কবুতর মাশাআল্লাহ।
আর দেখতেই ভাই অন্য মতো লাগে আর কি। ওর
কবুতরের শেপটা আমার কাছে খুব ভালো লাগছে। তো যারা যারা এই কবুতরটা দেখছেন অবশ্যই মাশাআল্লাহ লিখবেন।
এটা লিটন ভাই আছে না, লিটন ভাই, লিটন ভাইয়ের বাসার কবুতর এইরকম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে সাভারের লিটন কবির ভাই।
সাভারের লিটন ভাই, এই ওনারে দেখে আর কি আমি কবুতরটা,
আচ্ছা, মানে আমি ভাই বলতে চাইছিলাম যে এটা তো লিটন ভাইয়ের কবুতরের সাথে মিলতে আছে।
হ্যাঁ ওই ওনারে দেখে আমি কবুতরটা কালেকশন করছি আর কি অন্য জায়গা থেকে, কিন্তু আমার খুব পছন্দ আর কি।
কি বাচ্চা কিনছিলেন না?
হ্যাঁ, বাচ্চা কিনছিলাম না, একটা না, এটা মাদি আছে, মাদিরে দেখাইতেছি আর কি।
এটা কি একটাই কিনছিলেন?
আমার এই কোয়ালিটির কবুতর আপনার খুব পছন্দ আমার।
ভাই একটু কবুতরের খোমাটা ধরে দেখেন তো, কবুতরের মাথাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা খয়রা গলা কবুতর মাশাআল্লাহ। কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সুন্দর একটা কবুতর। তো মাশাআল্লাহ কবুতর গুলো দেখছি খুব ভালো লাগছে, সবগুলো কবুতরই মানিকগঞ্জ রোডে পাল্লা করা। তো ভিডিওটা অলরেডি একটু বড় হয়ে গেছে, তো আমরা এই এক পার্ট শেষ করলাম। তো আগামী পার্টে আরো কবুতর দেখাইতেছি ইনশাআল্লাহ। এই পার্টটা এখানে শেষ।
ইনশাল্লাহ।